Hello বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ম্যাক্রোনি পাস্তা। তাহলে দেখে নিন বন্ধুরা, আমি কিভাবে পাস্তা বানাচ্ছি। সবার প্রথমে আমি গ্যাসের ওপর নিয়ে নিয়েছি জল পাস্তা সেদ্ধ করবার জন্য। জল যখন এরকম বুদবুদি কাটতে শুরু করবে তখন দিয়ে দেব আমি হাফ চামচের থেকে একটু কম নুন, আর দিয়ে দেব এক চামচের থেকে একটু কম তেল, সাদা তেল। এবার জল ফুটে উঠলে দিয়ে দেব দু বাটি পাস্তা। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব। মাঝে মাঝে খুলে নাড়াচাড়া করে নিতে হবে যাতে পাস্তাগুলি তলায় না লেগে যায়। বন্ধুরা, আমার পাস্তা সেদ্ধ হয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে। আমি চেক করে নেব সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি পাস্তা নামিয়ে দেব, নিয়ে জল ঝরিয়ে নেব। তো বন্ধুরা, আমি এবার গ্যাসে কড়াই চাপিয়ে নিয়েছি। পাস্তা বানানোর জন্য আমার লাগবে রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, আর নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি একটি, আর গাজর মটরশুঁটি অল্প সেদ্ধ করে নিয়েছি। সবার প্রথমে কড়াই নিয়ে নেব আমি সাদা তেল এক চামচের মতো। তেলের সঙ্গে নিয়ে নেব এক টুকরো বাটার। বাটার গলে গেলে আমি দিয়ে দেব রসুন কুচি। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব আদা কুচি আর লঙ্কা কুচি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আদা রসুন একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজতে হবে না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব টমেটো কুচি।
টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দেব আমি হাফ চামচের মতো নুন। এবার টমেটো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দেবো ঢাকা। দেখে নিই টমেটো সেদ্ধ হয়েছে নাকি। এরকম অবস্থায় দিয়ে দেব আমি গাজর আর মটরশুঁটি যেটা সেদ্ধ করে রেখেছিলাম। আবার একবার ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো মেয়োনিজ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আমি pasta. বন্ধুরা, আমার pasta রান্না প্রায় শেষের দিকে। একটুখানি নাড়াচাড়া করে নেব যাতে পাস্তার মধ্যে মশলা সমস্ত ঢুকে যায়। সবশেষে নামানোর আগে দিয়ে দেব আমি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে স্বাদটা খুব সুন্দর লাগে। এবার একটু নাড়াচাড়া করে দেব। আমার তৈরি হয়ে গেল pasta. তাহলে বন্ধুরা দেখলেন তো ঘরোয়া উপকরণ দিয়ে আমি কত সহজে কত তাড়াতাড়ি pasta বানিয়ে ফেললাম। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার কোনো একদিন দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে।